ডক্টর নিলয়, আপনাকে যেটা বলছিলাম যে এই আঞ্চলিক যে বাস্তবতা এবং সেই বাস্তবতায় জাতিসংঘের কাছে আসলে প্রায়োরিটি কোনটা পাচ্ছে বা আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর আসলে কি রাখাইনে অবস্থানরত রোহিঙ্গাদের মানবিক দিক, তাদের নিরাপত্তা সেই দিকে বেশি, এবং সেটার জন্য যদি বাংলাদেশ এই করিডোরটা দিতে সম্মত হয় শেষ পর্যন্ত, তাহলে সেটিও আমাদের জন্য অনেক ধরনের ঝুঁকি তৈরি করে কিনা?
ধন্যবাদ আপনাকে। একটা বিষয় কি যে জাতিসংঘের জায়গাটাকে যদি একটু একটা সমালোচকের জায়গা থেকে দেখি, কারণ দক্ষিণ এশিয়ার বাকি যে কনফ্লিক্টগুলো, বা আপনি যদি 17 সালের যে প্রক্রিয়া থেকে এই রোহিঙ্গা এক্সোডাস শুরু হয়েছে এটা দেখেন, তাহলে দেখবেন যে এগুলো আর্লি ওয়ার্নিং সিস্টেমের কনফ্লিক্ট বোঝার ক্ষেত্রে এবং ভবিষ্যতে কী ধরনের ফল আউট করবে সেগুলোর ফেলিয়ার। জাতিসংঘের এই প্রক্রিয়া কিন্তু রয়েছে। জাতিসংঘ এখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেছে যে ভবিষ্যতে এই এলাকায় যদি আরও কিছু কনফ্লিক্ট হয়, যেমন মানে এই সিভিল ওয়ারটাও তো আন্তর্জাতিক যে কাঠামো রয়েছে কনফ্লিক্ট বন্ধ করা, সেটাও তো খুব একটা কার্যকর হয়নি আর কি এখানে। তো এটাকে ভিন্নভাবে কনস্পিরেসি অনেক কিছু ব্যাখ্যা করা যায়, কিন্তু আমরা ধরে নেই যে কনফ্লিক্ট বোঝার এবং ভবিষ্যতে কনফ্লিক্ট থেকে যে ফোর্সড মুভমেন্ট থেকে শুরু করে অন্যান্য হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস হবে, সেটার আর্লি ওয়ার্নিং সিস্টেমগুলো এটাকে প্রিভেন্ট করতে পারছে না। এখন এসে জাতিসংঘ যেটা বুঝতে পারছে সেটা হচ্ছে যে যেহেতু হিউম্যানিটেরিয়ান সাপোর্ট 50% কমে যাচ্ছে, সামনে এখানে ক্রাইসিসটা যদি প্রলং করে আরও বড় ধরনের হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস হবে, তাহলে এখন এই মুহূর্তে ভবিষ্যতের ক্রাইসিস বন্ধ করার জন্য করণীয় কি? এই কনটেক্সটে মানে মানে রিজনাল জিওপলিটিক্যাল স্টেক হোল্ডারদের গুরুত্বটা আরাকানে না থাকলেও বা গ্লোবাল জাতিসংঘের জন্য এটা একটা বড় কনসার্ন। কারণ হচ্ছে যে জাতিসংঘ এখানকার হিউম্যানিটেরিয়ান সাপোর্টের সবচেয়ে বড় অংশীজন। এখন যদি 50% 60% কমে যায় তাহলে এটাকে কিভাবে রিপ্লেস করা হবে? দুইটা উপায়। একটা হচ্ছে গিয়ে যে আরও বেশি যারা ফিনান্সিয়ালি সলভেন্ট কান্ট্রি হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করে যে না প্লিজ এই ফান্ড বন্ধ না করি আমরা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কনফ্লিক্টটাকে কি করে একটা একটা গণ্ডির মধ্যে আনা যায় বা বন্ধ করা সম্ভব হয় কিনা।
আটকে রাখা
আমরা দেখলাম যে মহাসচিব ওনার বক্তব্যে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা ছিল, একজন প্রশ্ন করেছিলেন যে আমরা কোনো স্যাংশন কেন দিতে পারছি না। তো উনি কিন্তু সরাসরি এটা বললেন যে জেনারেল অ্যাসেম্বলিতে যেটা করা সম্ভব সেটা সিকিউরিটি কাউন্সিলের মাধ্যমে করা সম্ভব না, তার বাস্তবতা ভিন্ন রয়েছে। সুতরাং আমরা বুঝি যে জাতিসংঘের লিমিটেশনসটা কোথায় আসে বা সেক্রেটারি জেনারেল অফিসের লিমিটেশনসটা কোথায় আসে। So humanitarian corridor is a new norm, it's an essential norm ওই কনটেক্সটে যে না আমাদের এরকম একটা জায়গায় যদি আমরা কিছুটা কনফ্লিক্ট কমাতে পারি, তারপরে যে মানবিক যে সাহায্যগুলো রয়েছে সেগুলো চলার জন্য সকল পার্টি এক ঐক্যমত হবে যে এখানে আর হামলা করা হবে না এবং এই ফুড রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসেবা সব কিছু হবে।
মানে একটা সিজফায়ার লাগবেই।
একটা সিজফায়ার লাগবে। কারণ আপনি দেখেন যে আফ্রিকার অনেকগুলো কনফ্লিক্টে আমরা দেখেছি যে এই সিজফায়ার এগ্রিমেন্টটা মানে পাকাপোক্ত না করে যখন ওখানে ইউএন পিস সাপোর্ট অপারেশনস গিয়েছে এবং পুনরায় যখন কনফ্লিক্ট ইরাপ্ট করেছে because of the spoilers বা কেউ হয়তো রাজি হয়নি, তখন সেটা এই হিউম্যানিটেরিয়ান করিডোরে যারা সাপোর্ট সিস্টেমের সাথে জড়িত থাকে বা তাদের নিরাপত্তায় যদি কোনো আন্তর্জাতিক সংস্থা বা ইউএন পিস সাপোর্টেরা যদি জড়িত থাকে, তাদের কাজটা অনেক দুর্বিষহ হয়ে যায়। Mali is an example, Congo is an example. আমরা কি মিয়ানমারে এরকম কিছু চাই? এই কারণে কিছুটা সময় হয়তো বা প্রয়োজন যে ঠিক আছে consent of the local parties, যে আরাকান আর্মি এবং তাতমাদো দুজনেই মনে করবে যে না, এখন সময় হয়েছে এবং বাংলাদেশও সেই সাপোর্টটা দেওয়ার জন্য রাজি হবে। আপনি যে দ্বিতীয় অংশটা বলছিলেন সেটা হচ্ছে যে আমাদের জন্য ভবিষ্যতের চ্যালেঞ্জটা কোথায়। একটা বড় বিষয় হচ্ছে যে অবশ্যই যেহেতু অনেকগুলো নন স্টেট আর্মড গ্রুপস রয়েছে মিয়ানমার সাইডে এবং আমাদের এখানে চিটাগং হিল ট্র্যাক্টস রয়েছে এবং ওই পাশে ইন্ডিয়া, নর্থ ইস্ট ইন্ডিয়া রয়েছে, মানে পুরো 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 বেল্টটা যদি আপনি চিন্তা করে দেখেন যে এখানে সত্যিকার অর্থে মানে সরকারের পরিপূর্ণ নিয়ন্ত্রণ বিভিন্ন দেশগুলোরই কখনো স্থাপিত হয়নি, সেখানে একটু সমস্যা রয়েছে, একটু একটু ক্রাইসিস রয়েছে।
জি, কারোরই নেই,
সো এরকম একটা জায়গায় হিউম্যানিটেরিয়ান করিডোর চালাতে গেলে অবশ্যই শুধু যে দুটি দেশের উপর দিয়ে হচ্ছে সেটা তাদের মধ্যে ঐকমত্য বা এক ধরনের সমঝোতা থাকলে হবে না, অঞ্চলের বাকি রাষ্ট্রগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমঝোতা থাকতে হবে এবং এটা মনিটর করার জন্য নিঃসন্দেহে উইথ কনসেন্ট জাতিসংঘের বা স্বীকৃত যে কোনো একটি আন্তর্জাতিক বা আমি যদি আঞ্চলিকও মনে করি, কারণ অনেকে জানে যে আসিয়ানের রিজার্ভ ফোর্স এবং কন্ট্রিবিউট করার সুযোগ রয়েছে, তাদের চার্টারে সক্ষমতাও রয়েছে।
সক্ষমতা রয়েছে।
সো ওই ধরনের একটি অ্যাকসেপ্টেড ইন্টারন্যাশনালি রিকগনাইজড এলিমেন্টের উপস্থিতি প্রয়োজন হবে।